আরে ভাই রে ভাই, কি করলেন apu Biswas! এবারে তুমুল আকারে ভাইরাল হলো অপু বিশ্বাসের রেজিস্ট্রি করা দ্বিতীয় বিয়ের একটা ভিডিও ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে apu Biswas রেজিস্ট্রি পেপারে সই করে তিনি তার দ্বিতীয় বিয়ে সম্পন্ন করলেন। আর এইটা তুমুল আকারে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তবে কি এমন ঘটলো যে এত চুপিসারে তিনি দ্বিতীয় বিয়ের কাজ শেষ করলেন? আর কেনই বা কোনো সাজসজ্জা বা কোনো কাউকে জানানো হয়নি? আর এই দ্বিতীয় বিয়েতে কোথাও দেখা যায়নি তার ছেলে জয়কে। তবে এই বিষয়টা একদমই কিন্তু ঠিক নয়, কারণ apu Biswas এখনো পর্যন্ত কোনো বিয়েই করেননি। যার কারণ এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ছিল সম্পূর্ণ তার নতুন একটা সিনেমা, নতুন প্রজেক্টে সাইনিং করা হচ্ছে। আর এই ভিডিওটাকেই তার দ্বিতীয় বিয়ের রেজিস্ট্রি ভিডিও হিসেবে চালানো হচ্ছে চারদিকে। কারণ অনেকদিন ধরে অপুর একটা দ্বিতীয় বিয়ের গুঞ্জন রটেছিল, আর সেই বিষয়টাকে আরও হাওয়া দেওয়ার জন্য এই ভিডিও ফুটেজটা অনেক কাজে লাগিয়েছে। তবে অপু এখনো পর্যন্ত দ্বিতীয় বিয়ের কথা ভাবেনি। সে এখন শুধুমাত্র তার ক্যারিয়ার এবং সন্তানের ভবিষ্যৎ নিয়েই ফোকাস করছেন। তিনি জানিয়েছেন এসব দ্বিতীয় বিয়ের চিন্তা তার মাথায় নেই, তবে যদি হয় তাহলে ভবিষ্যতে তিনি ভাবলেও ভেবে দেখতে পারবেন। তবে এই ভিডিওটা কোনো মতেই তার দ্বিতীয় বিয়ের ভিডিও নয়, এটা তার নতুন সিনেমার প্রজেক্টের সাইনিং।